আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সকলে কেমন আছেন? আসলে বিকালের এত সুন্দর প্রকৃতি দেখে কার না ভালো লাগে। আর বাসার পাশে যদি এত সুন্দর প্রকৃতির মাঝে একটু আড্ডা দেওয়া যায় তাহলে কতটা কতটা না আনন্দ লাগে, এটা আসলে বলে বোঝানো যাবে না। এক পাশে সবজির মাঠ, এ পাশে কিন্তু এই যে পটলের চাষ, আর এক পাশে কিন্তু কলা চাষ, এই পাশে কিন্তু লিচু চাষ, সামনে দেখা যাচ্ছে আমের চাষ। মানে সকল কিছু মিলে এত সুন্দর জায়গা, মানে দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। আসলে মানে কিছু কিছু ফিলিংস এটা অর্থ দিয়ে কখনো এই প্রকৃতির যে মায়া, এই যে যে অপরূপ দৃশ্য, এটা কিন্তু আসলে সব সময় সম্ভব না। হয়তো বা লাক্সারিয়াস লাইফ স্টাইল করা যায় অর্থের মাধ্যমে, কিন্তু এই যে যে একটা ফিলিংস, এই যে একটা ওয়েদার, এটা কিন্তু আসলে গ্রাম অঞ্চল ছাড়া এটা কিন্তু পাওয়া সম্ভব না। তো আমি এখন অবস্থানরত আছি, রাজশাহীতে আছি। আর রাজশাহীর যে প্রকৃতি, এটা দেখলে মনটা ভরে যায়। মাঠের পর মাঠ, চোখ জোড়ানো শুধু আম গাছ আর আম গাছ, লিচু গাছ, আমের বাগান, লিচু গাছ। এ পাশ দিয়ে কিন্তু এত সুন্দর পরিবেশ, পরিবেশটা দেখলে মানে মন প্রাণ জুড়িয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার সামনেও আম, মানে যেদিকে তাকাই শুধু আম, লিচু, কত সুন্দর। আর এরকম ভাবে বসে আড্ডা দিতে কার না ভালো লাগে। আমার অনেক, আমিও অনেক ভ্রমণ পিপাসু মানুষ, আমিও অনেক সময় সব জায়গা দিয়ে ঘুরে বেড়াই, অনেক জায়গায় গিয়েছি। তারপর সবচাইতে আমার নিজের কাছে মনে হয়, আমার কাছে অনেক ভালো লেগেছে, ভালো লাগার একটা স্থান, এটা হলো রাজশাহী। আর রাজশাহী জেলাটা আসলে অনেকটা ভালো। আমি যদিও অনেক জায়গায় এখানে ঘুরিনি, অল্প কিছু সংখ্যক জায়গায় ঘুরেছি। তার ভিতরে মানে আমার দেখার দৃষ্টিতে আমার চোখে যেটা পড়েছে, তার ভিতরে আমার সব জেলা থেকে রাজশাহীটা আমার মনে হয়েছে একটু বেস্ট, একটু ভিন্ন রকমের রাজশাহী। কারণ রাজশাহীর প্রকৃতিটা অনেক ভালো লাগে। এখানে মানে ন্যাচারাল, সকল কিছু ন্যাচারাল। মানে আর রাজশাহীর মানুষগুলো, তাদের আচার আচরণ সকল কিছু অনেক ভালো। দেখতে পাচ্ছেন আমের বাগান ওই যে পিছনে আছে, কি পরিমাণ আম ধরেছে। মানে কোনো কিছু মনে হয় যে এখানে আসলে পুরোপুরি যে গ্রামের, গ্রাম অঞ্চলের যে একটা সৌন্দর্য আছে, যে একটা ফিলিংস, এটা মনে হয় রাজশাহীতে আসলেই কেবলমাত্র পাওয়া যায়। খুব ভালো লাগে রাজশাহী। এই দেখছেন আম, এটা গোপাল, গোপাল ভোগ আম। আর আমের সাইজটা খুব বিগ সাইজের আম, দেখলে মনটা ভরে যায়। আহ, কি সুন্দর চমৎকার আম ধরেছে, ছোট্ট ছোট্ট গাছে আম ধরে রয়েছে, মানে তাও অনেক প্রচুর পরিমাণে আম ধরেছে। আর লিচু, সকল কিছু মিলিয়ে রাজশাহীটা আমার কাছে বেস্ট।
ওফ, অসাধারণ। সময় পেলে ঘুরবেন, ঘুরলে মন মানসিকতা ভালো থাকে। একজন মানুষ যদি মানসিক দুশ্চিন্তার ভিতরে থাকে তাহলে কিন্তু সে ঘুরলে কিন্তু তার এই মানসিক চিন্তাটা দূর হয়ে যায়। এই পাশে দেখেন এটা লেবু গাছ, কত সুন্দর থোকায় থোকায় লেবু ধরে আছে। এই পাশে লেবু বড় বড় হয়ে গেছে। আসলে ব্যাপক পরিমাণ এখানে আপনার ফল সবজি সকল কিছু এখানে আর কি আপনার চাষ হয়, অনেক ভালো লাগে। সময় পেলে চলে আসবেন ঘুরতে। আর রাজশাহী অঞ্চলটা যাদের রিলেটিভ আছে বা যারা রাজশাহীতে আছেন তারা তো রাজশাহীর সৌন্দর্য সম্পর্কে আপনাদের আর বলার কিছু নেই। কত সুন্দর জায়গা, বাহ! সময় পেলে আপনারাও চলে আসবেন আমার মতো ঘুরতে। আমি যখনই সময় পাই, আমি শুধু রাজশাহী না, আমি বাংলাদেশের অনেক জায়গায় ঘুরি। আমার আমার আমি একজন ভ্রমণ পিপাসু, মানে ঘুরলে আমার মন মানসিকতা অনেক ভালো লাগে, ঘুরতে ইচ্ছা করে, ঘুরলে মনে অনেকটা মানে স্বস্তি বোধ হয়। আর আমগুলো দেখলে দেখতে ইচ্ছা করে আসলে, উফ, কি সুন্দর দেখার মতো পরিবেশ। ছোট্ট ছোট্ট গাছে কি পরিমাণ আম ধরে আছে, দেখলেই মনটা ভরে যায়। তো অবশ্যই আপনারাও সময় পেলে ঘুরতে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলের জায়গা থেকে, সকলে সকলের জন্য আশীর্বাদ করবেন। আল্লাহ হাফিজ।